নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আপনাদের সামনে আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। অবশ্যই তো ভালো কিছু হতেই চলেছে, যদি খারাপ কিছু হয় তো তার জন্য আপনারা কি করবেন তা সম্পূর্ণভাবে কিন্তু আলোচনা করছি দর্শক বন্ধু। তাই দর্শক বন্ধু, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশির সাপেক্ষে আপনার চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশিতে বসে আছে রাহু এবং আপনার পঞ্চমে বসে আছে কিন্তু আপনার শনি বক্রী হয়ে, এবং আপনার হচ্ছে যদি ধরে নেওয়া যায় আপনার হচ্ছে অষ্টমস্থ স্থান মানে আপনার হচ্ছে কি মিথুন রাশি, সেখানে হচ্ছে বৃহস্পতি বসে আছে এবং আপনার হচ্ছে কর্কট রাশিতে বসে আছে রবি এবং হচ্ছে কুম্ভ সিংহ রাশিতে বসে আছে হচ্ছে কেতু, এবং পরবর্তী সেকেন্ড উইকে কিন্তু রাহু রবি যাচ্ছে। তারপর হচ্ছে আপনার হচ্ছে কন্যা রাশিতে বসে আছে, যেটা হচ্ছে আপনার একাদশস্থ স্থান, ওই একাদশস্থ স্থানে বসে আছে কিন্তু মঙ্গল। দর্শক বন্ধু, তো আমি আপনাদের সুবিধার্থে আমি একটা কিন্তু হরস্কোপ মানে হচ্ছে এই গোচরের যে চার্ট, সেই চার্টটা কিন্তু আমি আপনাদের স্ক্রিনে কিন্তু হচ্ছে প্রোভাইড করছি, আপনারা সেটা দেখতে পারেন যে এই মাসের গোচর অনুযায়ী গ্রহগুলি কিন্তু এইভাবে অবস্থান করে বসে আছে। তো সেক্ষেত্রে আমি যদি বৃশ্চিক রাশির সাপেক্ষে আমি যদি হচ্ছে ধরি প্রথম বিদ্যাশিক্ষা নিয়ে, বিদ্যাশিক্ষা ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আপনারা পড়ে যেতে পারেন, আপনাদের মনোগত রেজাল্ট হয়তো নাও আসতে পারে, আপনাদের বিদ্যাশিক্ষা ক্ষেত্রে অমনোযোগিতার একটা প্রবণতা কিন্তু থাকছে দর্শক বন্ধু। তৎসহ আরেকটা যদি আমি আপনাদেরকে বলি যে হচ্ছে আপনাদের উচ্চবিদ্যা ক্ষেত্রে কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি, তবে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষার জন্য কিন্তু কোনো প্রবলেমে পড়ে যেতে পারেন। যারা গবেষণামূলক বিদ্যাশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা একটা খারাপের দিকে এগোতে পারে দর্শক বন্ধু। তবে যারা আইনি বিষয়ের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু খুব ভালোর দিকে এগোতে পারে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আপনাদের প্রাইমারি বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি এটা কিন্তু আসতে পারে। তবে দর্শক বন্ধু, যারা ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যা শিক্ষা করছেন, যারা হিস্ট্রি রিলেটেড বিদ্যা শিক্ষা করছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছে দর্শক বন্ধু কর্মজীবন নিয়ে। তো বৃশ্চিক রাশির সাপেক্ষে যদি আমি কর্মজীবন দেখি তাহলে কিন্তু এই মাসে আপনাদের পদোন্নতি আসতে পারে। এই মাসে আপনারা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা বড় কোম্পানিতে বা বা উচ্চপদস্থ যারা কাজ করছেন তাদের কিন্তু এই মাসে একটা পদোন্নতি আসার কিন্তু সম্ভাবনা আছে। তবে ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনাদের কিন্তু গোপন শত্রুতার কারণে বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যেতে পারেন। আপনি যাদেরকে নিয়ে কাজ করছেন মানে আপনার কর্মচারীদের সাথে ঝামেলা ঝঞ্ঝাটের কারণে কিন্তু আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে দর্শক বন্ধু। তো এগুলো যদি আপনাদের আসে তাহলে কি করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি বলে দিচ্ছি তো আপনারা সেটা কিন্তু নোট করে রাখুন, আপনারা এটা করুন, আপনারা দেখবেন অবশ্যই কিন্তু এতে সফলতা কিন্তু পাবেন দর্শক বন্ধু। তো আপনারা কি করবেন, যদি আপনাদের কর্মক্ষেত্রে এরকম প্রবলেম হয় তাহলে আপনারা কি করবেন, সামনেই তো গণেশ পুজো, তো গণেশ পুজোতে বা প্রত্যেক দিন গণেশের মন্ত্র আরাধনা করুন, গণেশের মন্ত্র জপ করুন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন, সুফল পাবেন। এবং গণেশের কাছে মোদক এবং লাড্ডু দান করুন, অবশ্যই কিন্তু আপনারা ব্যবসা ক্ষেত্রে কিন্তু সফলতা পাবেন। যারা ঠিকাদারি ব্যবসা করছেন, যারা ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা ভ্রমণমূলক কাজের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা কোনো কাজ আটকে যেতে পারে, কোনো কিছু কাজটা হঠাৎই হতে গিয়েও মনে হচ্ছে যেন সেই কাজটা আটকে যাচ্ছে। এবং আপনারা যারা শিক্ষামূলক প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন তো সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা কিন্তু গণেশের মন্ত্র জপ করুন এবং যদি আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে কিন্তু খুব ভালো ফল লাভ করতে পারবেন দর্শক বন্ধু। তো যারা চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো আমি দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, মাসের শেষের দিকে কিন্তু কর্মক্ষেত্রে একটা সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে। এবার দর্শক বন্ধু আপনাদেরকে একটা কথা বলি, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, যেমন হচ্ছে ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক ইত্যাদি ইত্যাদি যেগুলো আপনাদের সোশ্যাল মিডিয়া আছে, তো এই সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো। যারা ডাক্তারি বিষয়ের সাথে যুক্ত আছেন, যারা সেবামূলক কাজের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা দর্শক বন্ধু একটা ভালোর দিকে এগোতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এরপর চলে আসছি প্রেম প্রীতি ভালোবাসা, মানে প্রেম, বিবাহ এবং দাম্পত্য জীবন নিয়ে দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু, দেখা যাচ্ছে যে এই মাসের গোচর অনুযায়ী প্রেমের ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে এবং আপনার কোনো গুরুজনের অসুস্থতার কারণে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসাতে কোনো সমস্যা বা কোনো ঝামেলায় কিন্তু পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার আপনাদেরকে একটা কথা বলি যে যেহেতু আপনাদের প্রেম প্রীতি ভালোবাসাতে প্রবলেম আছে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা এই মাসে কিন্তু মহাদেবের মন্ত্র কিন্তু জপ করুন এবং আপনারা পারলে পূর্ণিমার দিন, মানে এই মাসে তো আপনাদের রাখি পূর্ণিমা হচ্ছে, রাখি পূর্ণিমার দিন আপনারা হচ্ছে নারায়ণের কিন্তু অর্থাৎ নারায়ণজির মন্ত্র জপ করুন। হ্যাঁ, ওই মন্ত্র যদি আপনারা জপ করেন তো মন্ত্রটা কি হবে আপনারা অবশ্যই কমেন্ট করুন, আমি কিন্তু কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব দর্শক বন্ধু। তো আপনারা এটা করলে আপনাদের কিন্তু প্রেম প্রীতি ভালোবাসাতে একটা যে সমস্যা বা যে ঝামেলা, যে ঝঞ্ঝাট আসবে সেগুলো থেকে কিন্তু উদ্ধার পেয়ে যেতে পারেন দর্শক বন্ধু। যদি মনে হয় আপনাদের একবার আমার কাছে কোর্সটা দেখিয়ে নেবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে যে নাম্বারটি যাচ্ছে, নাম্বারটি হচ্ছে eight one six seven eight three seven four six zero. এই নাম্বারে কিন্তু আপনারা মানে অনলাইনে আপনারা কিন্তু দেখিয়ে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে আপনারা চার্টটি প্রোভাইড করবেন, আপনার ডেট অফ বার্থ, আপনার টাইম অফ বার্থ এবং আপনার প্লেস অফ বার্থই হচ্ছে আপনারা প্রোভাইড করবেন।
এবং আপনারা আমার যে হচ্ছে অথরিটি আছে ওনার সাথে একবার কথা বলে আপনারা কিন্তু চার্টটি দেখিয়ে নিতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছে বিবাহ নিয়ে। বিবাহ ক্ষেত্রে কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে কোনো গুরুজনদের কোনো সমস্যার কারণে কিন্তু বিবাহ ক্ষেত্রটা একটু সমস্যা আসতে পারে, তবে ওটা সাময়িক, ওটা কোনো প্রবলেম নেই কোনো। কিন্তু মানে এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এই সময়টা একটা বিবাহর দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু, বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আপনার চার্টে যদি কোনো খারাপ চোখ থাকে, আপনার চার্টে যদি কোনো কুলাঠা যোগ থাকে, তাহলে কিন্তু আপনার হচ্ছে যে বিবাহ ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কিন্তু পরামর্শ গ্রহণ করবেন দর্শক বন্ধু। এবার যদি আমি বলি এবার দাম্পত্য জীবন নিয়ে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের কিন্তু বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। আপনার মাতৃতুল্য কোনো ব্যক্তির সাথে ঝামেলার কারণে আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু কোনো সমস্যা বা কোনো ঝামেলা এই জিনিসগুলো কিন্তু আসতে পারে দর্শক বন্ধু। এবার আপনাদের বলি সন্তান বিষয় নিয়ে, যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন, যারা বা সন্তান নিয়ে প্ল্যানিং করছিলেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তো এই সময়টা আপনারা সন্তান নিয়ে প্ল্যানিং করুন, তাতে কোনো কিন্তু অসুবিধা নেই দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্য বিষয়ে আপনাদের মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি স্বাস্থ্য বিষয়ে। তবে আপনার বড় ভাই বা বড় বোন বা আপনার পিতামাতার কিন্তু কোনো স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, স্বাস্থ্যক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, স্বাস্থ্য বিষয় নিয়ে চিন্তিত থাকতে পারে এবং স্বাস্থ্য বিষয়ে কিন্তু আপনারা কোনো ভালো ডাক্তারি পরামর্শ অবশ্যই গ্রহণ করুন, তা না হলে কিন্তু কোনো বিপদ আপদ ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আয় ব্যয়টা আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনাদের কিন্তু কোনো অযথা অপব্যয়, যেমন কোনো বিবাহ বা কোনো শারীরিক আপনার যে গুরুজনদের কোনো শারীরিক প্রবলেমের জন্য বা আপনার সন্তানের শারীরিক প্রবলেমের জন্য আপনাদের খরচাপাতির হাত বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, ভ্রমণের যোগ আছে, আপনারা ভ্রমণ ক্ষেত্রেও যেতে পারেন, তাতে কোনো প্রবলেম কিন্তু নেই। যারা স্পোর্টস বিষয়ে আছেন, যারা ডাক্তারি বিষয়ে আছেন, তাদের কিন্তু কর্মসূত্রে কোনো দেশের বাইরে বা রাজ্যের বাইরে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের পরিবারের কারোর সাথে বা আপনার কোনো বন্ধুবান্ধবীদের সাথে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না দর্শক বন্ধু। তো চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।